আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. আজ আমি কচুর লতি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কচুর লতিকে এখন আমি পরিষ্কার করে নিব, কেটে নিব। কচুর লতিকে কেটে নিয়ে এখন সিদ্ধ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি পাতিলে, যাতে কচুর লতি গলায় চুলকায় না, সেজন্য আমি সিদ্ধ দিয়ে পানিটা ফেলে দিব। এখন রান্না করার জন্য তেল দিচ্ছি পাতিলে। তেল দিয়ে একটু হলুদ দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিব প্রথমে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে এখন আমি তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আলুগুলি দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আর একটু তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু রসুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। এখন ঢাকনা দিয়ে ডেকে ভেজে নিচ্ছি পেঁয়াজকে। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন দিয়ে দিব মশলা। এখন আমি পেঁয়াজের মধ্যে একটু পানি দিচ্ছি যাতে পুড়ে না যায় সেজন্য। এখন আমি দিচ্ছি 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, একটু পাঁচফোড়ন দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে মশলাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিয়েছি কচুর লতি। কচুর লতি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়ে এখন কচুর লতিকে আমি কষিয়ে নিব।
কিছুক্ষণ রান্না করে কষিয়ে নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দিয়ে এখন নাড়াচাড়া দিচ্ছি। এখন আলু আর চিংড়ি মাছ দিয়ে আবার কষিয়ে নেব। লতি, কচুর লতি, আলু, চিংড়ি মাছকে একসাথে নিয়ে আবার কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি দুই ফালি করে কেটে নিয়েছিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আবার আমি নাড়াচাড়া দিচ্ছি। এখন আবার জাল দিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি জুলের পানি। জুলের পানি অল্প দিব, কচুর লতির গায়ে গায়ে রাখবো। এখন জুলের পানি দিয়ে এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। কিছুক্ষণ জাল দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া দিচ্ছি কচুর লতিকে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল দিচ্ছি। কিছুক্ষণ জাল দিয়ে এখন আবার নাড়াচাড়া দিচ্ছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও গায়ে গায়ে রয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এ তরকারিটা আসলে খেতেও খুব মজা হয়েছিল।
এখন ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন আমি আস্তে আস্তে চুলাটা অফ করে নিয়েছি। আমার কচুর লতি রান্না রেডি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। যখন চুলা অফ করে নেওয়ার পর দেখুন আমার কচুর লতি আলু দিয়ে চিংড়ি দিয়ে দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে, ঝুল ঝুল গায়ে গায়ে রয়েছে, খুব সুন্দর হয়েছে আমার তরকারিটা। খেতেও আসলে খুব মজা হয়েছিল এই তরকারি। কচুর লতি আসলে খেতেও খুব মজা হয়। দেখুন ডিশে পরিবেশন করার পর আমার তরকারি কি সুন্দর হয়েছে, খেতেও আসলে খুব মজা হয়েছিল। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।